আমার উদাস উদাস মন খুঁজে সারাক্ষণ তোমার দিদার, আমার নিরাশ নিরাশ ক্ষণ ব্যথিত জীবন বিরহে তুল পাড়। আমার উদাস উদাস মন খুঁজে সারাক্ষণ তোমার দিদার, নিরাশ নিরাশ ক্ষণ ব্যথিত জীবন বিরহে তুল পাড়। দাও না দিদার ও রাহবার, দাও না দিদার ও রাহবার, শুধু একবার, শুধু একবার। আমার উদাস উদাস মন খুঁজে সারাক্ষণ তোমার দিদার, নিরাশ নিরাশ ক্ষণ ব্যথিত জীবন বিরহে তুল পাড়। দাও না দিদার ও রাহবার, শুধু একবার, শুধু একবার। ও নবী আমার, অনেক দূরে কাঁদি আমি প্রেমের স্বপ্ন নিয়ে, কখন আমি কাঁদব তোমার নূরে কদম ছুঁয়ে। অনেক দূরে কাঁদি আমি প্রেমের স্বপ্ন নিয়ে, কখন আমি কাঁদব তোমার নূরে কদম ছুঁয়ে। ও নবী যে তোমায় খুঁজে, ও নবী যে তোমায় খুঁজে, সদা বারংবার, সদা বারংবার। আমার উদাসে উদাসে মন খুঁজে সারাক্ষণ তোমার দিদার, আমার নিরাশ নিরাশ ক্ষণ ব্যথিত জীবন বিরহে তুলপাড়। দেখা পেলে তোমায় আমি বলবো মনের কথা, কেঁদে কেঁদে শোনাবো এই জীবনের ব্যথা। দেখা পেলে তোমায় আমি বলবো মনের কথা, কেঁদে কেঁদে শোনাবো এই জীবনের ব্যথা। তবে যেন ঘুচবে আমার, তবে যেন ঘুচবে আমার সকল হাহাকার, সকল হাহাকার। উদাসে উদাসে মন খুঁজে সারাক্ষণ তোমার দিদার, আমার নিরাশ নিরাশ ক্ষণ ব্যথিত জীবন বিরহে তুলপাড়, বিরহে তুলপাড়। সকল দিকে বঞ্চিত হই ভীষণ বেদনায়, ফোটায় ফোটায় ঝরছে যা চোখের কান্নায়, আমার চোখের কান্নায়। সকল দিকে বঞ্চিত হই ভীষণ বেদনায়, ফোটায় ফোটায় ঝরছে যা চোখের কান্নায়। দেখলে তোমায় দূর হবে যে, দেখলে তোমায় দূর হবে যে দুঃখের আঁধার, দুঃখের আঁধার। হে নবী আমার, আমার উদাস উদাস মন খুঁজে সারাক্ষণ তোমার দিদার। আমার নিরাশ নিরাশ ক্ষণ ব্যথিত জীবন বিরহে তুলপাড়। আমার উদাস উদাস মন খুঁজে সারাক্ষণ তোমার দিদার। আমার নিরাশ নিরাশ ক্ষণ ব্যথিত জীবন বিরহে তুলপাড়। দাও না দিদার ওরা হবার, দাও না দিদার ওরা হবার, শুধু একবার, শুধু একবার, শুধু একবার, শুধু একবার। হে নবী আমার, হে নবী আমার, হে নবী আমার।